Guys, good morning, welcome back to my channel. আমার নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আর আজ আমার সব কিছু কাম কাজ শেষ, মানে এখন সব কিছু কাম কাজ শেষ করে তারপর আজকের ব্লগটা শুরু করলাম। সকালের যা কাম কাজ থাকে, বাসি কাজকর্ম, উঠান ঝাড়ু দেওয়া, ঘর দুয়ার ঝাড়ু দেওয়া, মোছা, সব কিছু ক্লিয়ার। এই দেখো, মানে সব কিছু একদম কাম কাজ করে স্নান করে নিয়েছি। তারপর জামা কাপড় ছিল এগুলো মানে ধোয়া হয়ে গেছে। তারপর সকালের খাওয়া দাওয়া শেষ। আর এবার ও চলে গেল, তো সবাই যার যে যার জায়গায় চলে গেল। মানে বাবা সকালে দোকান যায়, তো এসে আবার খেয়ে গেল, আর ও বেরিয়ে গেল কাজের জন্য। আর এবার দেখি সারাদিন কি করতে থাকি। আজ ভাবলাম মানে কাজকর্ম সব কিছু শেষ করে তারপর ভিডিওটা শুরু করি। আর কি করতে থাকবো তো জানি না, তো অনেকটাই অনেকই কিছু থাকে কাম কাজ সারাদিন। তো যেটাই করতে থাকি তোমরা সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটার শুরুতে কিন্তু প্লিজ একটা লাইক করে দিও। তোমরা কিন্তু ভিডিওটা অনেক আছো ভিডিও দেখে চলে যাও, লাইক করতে ভুলে যাও, তো প্লিজ এমনটা করো না, তোমরা ভিডিওটা দেখে লাইকটা অন্তত করে দিও। আর তো সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর ওয়েদারটা দেখো, অল্প আগে পর্যন্ত খুব রৌদ্র ছিল, আর এখন অল্প মানে দেখাতে পারছি না ঠিকঠাক করে। আচ্ছা যাই হোক, এখন মানে অল্প একটু রৌদ্রটা, রৌদ্রর যে পাওয়ারটা পাওয়ারটা অল্প কমেছে। আর কালকে তো বৃষ্টি ছিল হালকা হালকা করে, মানে সকাল দিকে বৃষ্টি ছিল, তার জন্য এত সকালবেলা গরম ছিল না, কিন্তু আজকে সকাল দিকে খুব গরম ছিল। মানে সকালবেলায় লাগে যেমন মানে দুপুর হয়ে গেছে এমন আর কি রৌদ্র বেরিয়েছিল। তো যাই হোক, এখন অল্প রৌদ্রটা কমেছে। আর এখন তো আমার ব্যাকগ্রাউন্ডটা আসলে তোমরা অনেক হুলস্থুল শুনতে পাও নিশ্চয়, কারণ এদিকে ট্রেনের আওয়াজ, এদিকে ফ্যানের শব্দ। তো যাই হোক, এগুলো অল্প ইগনোর করে দিও। আর এই যে এদিকে দেখো ওয়েদারটা, তো এগুলো সব চারপাশটা জঙ্গল হয়ে আছে আসলে। এগুলো সব ওদের ঘরের আর কি কচু গাছ। তারপরে আমাদের ঘরের সামনেটা তো অনেক ঘাস টাস রয়েছে, এগুলো এখন আর পরিষ্কার করা হবে না, মানে যেহেতু এখন বৃষ্টির সিজন, বৃষ্টি হয়, তো বৃষ্টির জন্য আর কি ঘাস টাস এগুলো পরিষ্কার করলেও আবারও হয়ে যায়, তার জন্য। তো এইদিকে সকালে তো খাওয়া দাওয়া সব কিছুই শেষ। আর এবার মা শাক কাটছে দুপুরের জন্য। আর কিছু কি রান্না হবে এখন পর্যন্ত জানি না দুপুরে, কারণ বাজার আসেনি এখনো। বাবা যদি কিছু বাজার থেকে আনে তাহলে রান্না হবে। আস্তে ধীরে হতে থাকবে এসব, দেরি আছে এখনো, অনেকটাই টাইম রয়েছে। তাহলে ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো। এখন সব কথা কেন বলছি আমি। আর এখন আমার কিছু টুকিটাকি কাম কাজ রয়েছে, এগুলো করব। তারপর ডেলি ডেলি আর বাসি কাজকর্ম এগুলো ঘরের কি দেখাবো, তার জন্য আজ ভাবলাম সব কিছু শেষ করে তারপরে আমি ভিডিওটা শুরু করি। আর এত গরম, তার জন্য আমি মানে ফ্যান চালিয়ে বসে তোমাদের সাথে কথা বলছি, আর ফ্যান না চালিয়ে মানে থাকা যায় না। তো আজ কি ভেবেছি আমি, এই যে ড্রয়ারটার ভিতরে মানে এই ড্রয়ারটার ভিতরে আবার অনেক কিছুই আছে, এটার পিছন দিকেও মানে এরকম ঘিজিমিজি করে অনেক কিছু ঢুকিয়ে রেখেছি, তো মানে জায়গা কমে গেছে, তার জন্য ভাবলাম আজ এই মানে বাক্সটা থেকে বের করে অল্প কিছু জিনিস মানে ওই রুমের শোকেসটাতে ঢুকিয়ে দেবো। তো এখন হয়তো করবো, আর না হয় পরে করবো, যখনই করি আর কি। বললাম আর কি কথাটা, এটা সামনে এসে বসেছি তার তার জন্য আর কি দেখে মনে পড়েছে তো বলে দিলাম। তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো, আমার এখন কিছু কাম কাজ আছে, এগুলো করে নিই, চলো। তো এখন আমি সবের ফার্স্টে এই মাস্কগুলোকে ধুবো, কারণ সকালে স্নান করার সময় কাপড় অন্যান্য যা জামা কাপড় ছিল এগুলো ধোয়া হয়ে গেছে, কিন্তু মানে মাস্কগুলো তখন আমি নিতে ভুলে গিয়েছি। আর এই মাস্কগুলো মানে আমি দুই তিন দিন ধরে ভাবছি শুধু ধোবো, কিন্তু ধোয়া হচ্ছে না। তো দেখো কতগুলি মাস্ক আছে এখানে, আর বেশিরভাগই মাস্ক কিন্তু ওর, আমার এখান থেকে এক দুটো মাস্ক হবে। তো মাস্কগুলোকে নিয়ে আগে ধুয়ে নেই। তো এই যে দেখো কতগুলো মাস্ক, সব মাস্কগুলো ধুয়ে দিয়েছি, আর আর জুতোও ধুয়ে দিয়েছিলাম। এগুলো সব ধুয়ে দিয়েছি। আর রৌদ্রটা দেখো, রৌদ্র পাওয়ারটা কমেছিল, কিন্তু আবারও সেই। তো রান্নাঘরে চলে এসেছি, আর এই যে সবজিগুলো এখান থেকে নিজের জায়গায় এই যে রেখে দিলাম। আর এগুলো হলো সকালের বাসন, বাসনগুলো সব নিজের নিজের জায়গায় এই যে রেখে দিলাম। তো এই যে ফাইনালি ভাত টাত বসিয়ে দিয়ে এসে এখানে বসে পড়েছি এগুলো বার করার জন্য। আর এখানে অনেক কিছু জিনিস রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ আমি কি কি বার করছি। এই দেখো মানে অনেক কিছু জিনিস রয়েছে, সিঁদুরের কৌটা, তারপরে দিয়ে ছাতা, আয়রন, তারপর অনেক কিছু রয়েছে। এটা হলো কফি কাপ, তারপরে যে বডি লোশন, হেয়ার ক্রিম্পার মেশিন, তারপরে সেলাই মেশিনের তেল, তারপরে এই যে ওয়ালেট ওর, তারপরে দিয়ে আমার মেকআপের এগুলো ব্রাশ ট্রাশ অনেক কিছুই মানে জাগরম বাগরম এখানে সব কিছু আমি ঢুকিয়ে রেখে দিয়েছিলাম এতদিন। এইটুকু জায়গার মধ্যে দেখো এই সবগুলো জিনিস, সমস্ত জিনিস আমি ঘিজিমিজি করে ঢুকিয়ে রেখেছিলাম। তো এবার বের করেছি, কারণ ওই রুমে রেখে দেবো শোকেসে। আর এই যে দেখো এটা হলো একটা বিউটি বক্স, এটা আমার মানে ম্যারেজ অ্যানিভার্সারিতে আমার এক ভাই আমাকে মানে গিফট করেছিল, কিন্তু এখন পর্যন্ত এখানে কিছু আমি ঢুকিয়ে রাখিনি, জায়গা নেই তার জন্য আর কি এভাবে রেখে দিয়েছিলাম। তো এই দেখো সব কিছু নিয়ে এখানে বসে পড়েছি। আর এই অ্যালবামটা হলো আমাদের রিসিপশনের অ্যালবাম। আর এবার হলো আরেকটা জিনিস দেখো, এই যে কাপটা দেখতে পাচ্ছ, ফটো দেওয়া কাপ, তো এই কাপটার মধ্যে আমার আর আমার বরেরই ছবি লাগানো। আমি টাইটেলটা এমনি আর কি মজা করে লাগিয়েছি, লিখেছি আর কি। তো এই কাপটা আমি ওর বার্থডেতে একবার গিফট করেছিলাম বিয়ের আগে, তো ও এটা এতদিন রেখে দিয়েছিল আর কি সেলফের উপরে। তো এখন আমি সুন্দর করে মানে বিয়ের পর থেকে আমি এখানে ঢুকিয়ে রেখে দিয়েছি যত্ন সহকারে। তো আজ অল্প তোমাদেরকেও দেখিয়ে দিলাম। তো এবার দেখো শোকেসের সামনে বসে পড়লাম জিনিসগুলো নিয়ে। ফার্স্টে অল্প জিনিস বের করতে হবে, কারণ জিনিসগুলো যেহেতু ঢুকাবো। তো এই দেখো মোটামুটি একরকম ঢুকানো হয়েছে। আর ভাবছি এই কাপটা প্যাকেট থেকে খুলে রাখবো, কারণ এইভাবে রাখলে অনেকটাই জায়গা না লাগে, তার জন্য খুলে নেব। আর এই দেখো এটা হলো একটা ও আমাকে দেওয়া গিফট। আর মানে সাইকেলটা দেখো মানে অল্প ছুটে গেছে, তো লাগানোর সিস্টেম আছে। তো এটা আমাকে ও ভ্যালেন্টাইন ডেতে গিফট করেছিল বিয়ের আগে। তো এটা এতদিন মার ঘরে ছিল, তো মাঝে আমি ঘরে গিয়েছিলাম, তখন আমি এটা নিয়ে এসেছি এখানে, এসে আবার শোকেসে ঢুকিয়ে রেখে দিয়েছি। তো এগুলো কিন্তু আমরাই দুজন দুজনকে দেওয়া গিফট, তোমরা কিন্তু কিছু মনে করো না টাইটেলটা দেখে।
হে গাইস, অনেকক্ষণ পর আবার আসলাম। মানে একদম এই যে তখন আমি কাজগুলো দেখালাম, তারপর আর আমি কিছু ভিডিও করিনি। দুপুরে খাওয়া দাওয়া করে শুয়েছিলাম, তারপর সন্ধ্যার মানে চাটা খাওয়া সব কিছু কাজ শেষ। আর এখন কয়টা বাজে বলো তো? এখন বাজে হলো এগারোটা। আর এখন রাতের খাবার খাবো। তো এখন আমার রাত্রে এগারোটা, তো এখন আমি মানে রাতের খাবার খাবো আমরা। তো এখন আমার হঠাৎ করে মনে পড়ছে যে, যে ব্লগ করছিলাম, কিন্তু ব্লগটা তো কন্টিনিউ করিনি, আর মানে এন্ডও করতে ভুলে গেছি, মানে করিনি আর কি। তারপর এখন ভাবলাম যে এন্ডিংটা করে দিই। তো এটাই হলো লাস্ট পার্ট ভিডিওটার। তো আজকের মতো ভিডিওটা এতটুকুই, আর কিছু দেখালাম না। ডেইলি আর কি একঘেয়েমি সব কিছু ঘরের কামকাজ দেখাতে তো ভালো লাগে না, তার জন্য আজকে আজ এরকম করেছিলাম যে কামকাজ শেষ করে ব্লগ শুরু। তারপর ভিডিওটা যে করছিলাম সেটা আর খেয়াল ছিল না। বিকেলবেলা মানে ঘুমানোর পর উঠে আর ইচ্ছে করলো না করার জন্য ভিডিও। তো যাই হোক, ভাবছি যে ভিডিওটা শেষ করি, এখন তো আর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। তো আবারও এর পরের ব্লগে মানে কালকে নতুন ব্লগের সাথে তোমাদের সবার সাথে দেখা হবে। তো ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ভিডিওতে একদমই ভিউজ আসছে না, লাইকও আসছে না, তার জন্য সত্যি মনটা খুব খারাপ লাগে বন্ধুরা। প্লিজ তোমরা অল্প হেল্প করো, অল্প সাপোর্ট করো। যারা ভিডিও দেখতে পাচ্ছ তোমরা, জানি না কে কোথা থেকে দেখছো, তো প্লিজ ভিডিওটা দেখে অন্তত চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করে দিও। জানি হয়তো আমার ভিডিও ভালো লাগে না তোমাদের আর কি, তার জন্য লাইক করো না, কিন্তু অল্প মেনে নাও আর কি। আস্তে আস্তে ট্রাই করবো ভালো করে করার জন্য, তাহলে ঠিক আছে। আর কিছু বলি না। আমার দাঁত দেখো কি হয়েছে, লাল লাল হয়ে গেছে। আমি নিজেও এখন দেখেছি, মানে পান খাচ্ছিলাম তার জন্য দাঁতগুলো লাল লাল হয়ে গেছে। তো ঠিক আছে, টাটা।